শরীরটা কালকের থেকে অনেকটাই খারাপ, ঠিক আছে? কালকে রাতে অনলাইন আসি নাই, তোমরা অনেকেই জানো। কালকে রাত্রে মানে আমি কালকে সারাদিন তো কী বলবো, আর ভাত টাত খেতে ইচ্ছে করছিল না, এতটুকু ভাত খেয়েছি, খেয়ে যে কালকে যে 10টার দিকে আমি শুয়েছি, আজকে একদম সকালবেলায় উঠেছি। মানে কী বলবো, তোমার দাদা যখন কাজে গেছে তখন ফোন করেছি, মানে উঠতে বলেছি, দরজাটা আটকেছি, উঠে আবার শুয়েছি, পুরো 11টার দিকে উঠেছি। মানে শরীরটা এতটা খারাপ, হাত পা শুধু কাঁপছে, আর কিছু ভালো লাগছে না, পেটে এতটা যন্ত্রণা হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, মানে আমি কাউকে হয়তো বলে বোঝাতে পারবো না যে আমার কী কষ্ট হচ্ছে, ঠিক আছে? শরীরটা অনেকটাই খারাপ লাগছে আজকে, কিন্তু তবুও দেখো আমি যে ফোনটা ধরে আছি, হাত আমার কাঁপছে, মানে কথাটাও ঠিকভাবে বলতে পারছি না। দুদিন খুব ভালো ছিলাম, দুদিন ভালো ছিলাম, দুদিন ভালো মতো ভিডিও করেছি, কিন্তু আবার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথে সেদিনকার রাত্রে আমার ঝগড়া হয়েছিল, এখনও আমি ঠিক মতো কথা বলি না তোমাদের দাদাভাইয়ের সাথে। তো কালকে একটা ভিডিও করেছি, কিন্তু ছাড়তে পারিনি রাত্রেবেলায়। কখন ছাড়বো ভাবছিলাম, ভিডিওটা এডিট করে ছাড়বো। কালকেও গেছিলাম, তার জন্য তো শরীরটা আরও বেশি অসুস্থ হয়ে গেছে। ভাবছিলাম যাবো না, আমার তো শরীর খুব খারাপ, তার জন্য যাবো না ভেবেছিলাম, কিন্তু ঠাম্মাটা এতদিন ধরে বলছিল কোথাও তো যাই না ঠাম্মার সাথে, তার জন্য ভাবলাম না আজকে গিয়ে আসি। তো কালকে আর ভিডিওটা এডিট করে আমি ছাড়তে পারিনি, মানে আর আমি একটু পরে দেখি, যদি শরীরটা ভালো লাগে তাহলে আমি এডিট করবো, এডিট করে ডাউনলোড করবো। আর ফোনটা এরকম না, ফোনে কোনো কিছু মানে কী বলবো, ফোনটা আমার সত্যি বলতে নষ্ট হয়ে গেছে একদমই। ফোনটা কিছু ডাউনলোড করতে পারি না, কিছু হয় না, ফোনে স্টোরেজ খালি ফুল দেখায়, ফোনের মধ্যে কিছুই নেই, তবুও মনে বলে যে স্টোরেজ ফুল। চলো গাইস, ভিডিওটা এতটুকু করলাম, পরে ভিডিওটা আমি ডাউনলোড করতে পারলে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো সবাই, সেটাই চাই। Tata, bye, love you all.